নমস্কার, আপনি যদি প্রধানমন্ত্রী উজালা যোজনায় একটি নতুন গ্যাস কানেকশন নিতে চান তাহলে আপনাকে কী কী ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং কী কী ক্রাইটেরিয়া আছে সেগুলি আজকের আমরা ভিডিওতে দেখে নেব। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আপনারা সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, যেখান থেকে আপনারা উজালা গ্যাসের জন্য আবেদন করবেন। এখানে দেখুন একদম প্রথমেই একটা অপশান আছে apply for new Ujjwala 2.0 connection. এই অপশানটায় আপনারা ক্লিক করবেন যদি আপনি উজালা গ্যাস নিতে চান। আমি এই অপশানটায় ক্লিক করছি। এই অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দিয়েছে এবং কিছু ডকুমেন্টস লাগবে, সেই কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু এখানে বলে দিয়েছে। আমি এটা বাংলায় অনুবাদ করে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। দেখুন এখানে বলা হচ্ছে আবেদনকারীকে শুধুমাত্র মহিলা হতে হবে এবং বয়স হতে হবে 18 বছরের ঊর্ধ্বে বা 18 বছর। ওই পরিবারে যেন অন্য কোনো এলপিজি কানেকশন না থাকে ওই মহিলার নামে, তাহলে যদি থাকে তাহলে কিন্তু তিনি পাবেন না। এছাড়া এখানে আরেকটি ক্রাইটেরিয়া বলেছে, যেমন বলা হচ্ছে প্রাপ্তবয়স্ক মহিলা নিম্নলিখিত যে কোনো বিভাগের অন্তর্গত হতে হবে, যেমন এসসি, এসটি, প্রধানমন্ত্রী আবাস যোজনা, অনগ্রসর শ্রেণী, এগুলোর মধ্যে যদি আপনি থাকেন, মানে এই ক্যাটাগরির আওতায় যদি পড়েন তাহলে কিন্তু আপনি এই গ্যাস কানেকশন পাবেন। এবার আপনাকে কী কী নথি প্রয়োজন সেটা একটু দেখে নিন। প্রথমে আপনার কেওয়াইসি করতে হবে। কেওয়াইসি মানে হচ্ছে আধার এনেবেল কেওয়াইসি, মানে আধার কার্ডের সঙ্গে আপনার ফোন নাম্বার যদি লিঙ্ক থাকে সেই লিঙ্ক করা ফোন নাম্বার দিয়ে কেওয়াইসি হবে, অথবা আঙুলের ছাপ দিয়ে কেওয়াইসি করতে হবে। এখানে দেখুন বলা হচ্ছে আধার কার্ড এখানে মাস্ট, আধার কার্ড লাগবেই, কিন্তু আসাম মেঘালয়ের ক্ষেত্রে বাধ্যতামূলক নয়। এছাড়া লাগছে রাজ্য দ্বারা জারি করা রেশন কার্ড। রেশন কার্ড যদিও বাধ্যতামূলক নয়, তাও রেশন কার্ড যদি থাকে সেটা আপনারা এখানে আপলোড করে দিতে পারেন। এছাড়া দিতে হবে আপনার আধার নাম্বার, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং পরিবারের অবস্থা সমর্থন করার জন্য সম্পূরক কেওয়াইসি। অর্থাৎ দেখা যাচ্ছে যেহেতু এটি কেন্দ্র সরকারের স্কিম, সেই জন্য এখানে আধার কার্ড কিন্তু এখানে একদম মাস্ট। অ্যাপ্লাই করার জন্য ক্লিক here to apply এই অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি সিলেক্ট করে নেবেন আপনার নিয়ারেস্ট কোন গ্যাসের অফিসটি আছে, যেটি আপনার কাছাকাছি আছে সেটিই সিলেক্ট করবেন। যদি কোনো দূরের গ্যাস অফিস সিলেক্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে অনেক দূর থেকে গ্যাস বয়ে আনতে হবে যদি সেখানে ডেলিভারির ব্যবস্থা না থাকে। আমার কাছাকাছি যেমন এইচপি গ্যাস আছে, সেই কারণে আমি এইচপি সিলেক্ট করে ক্লিক here to apply এই অপশানটাই সিলেক্ট করছি। প্রথমে এখানে আপনার ডিস্ট্রিবিউটারের নাম সিলেক্ট করতে হবে। তার আগে বলে দিই কানেকশন টাইপ। এখানে দেখুন দুটি অপশান আছে, regular connection, Ujjwala beneficiary connection. এখানে কিন্তু আপনারা উজালা বেনিফিশিয়ারি কানেকশন এই অপশানটাই সিলেক্ট করবেন। তারপর এখানে যে টিক বক্সটি আছে সেই টিক বক্সটিতে একটি টিক মেরে দেবেন। তারপর এখানে আপনার ডিস্ট্রিবিউটারকে সিলেক্ট করে নেবেন। এখানে যদি আপনি ডিস্ট্রিবিউটারের নাম জানা থাকে সরাসরি এখানে লিখে সার্চ করবেন, না হলে আপনি লোকেশন ওয়াইজ আপনার এরিয়ায় কে ডিস্ট্রিবিউটার আছে সেটা লিখেও সার্চ করতে পারেন। লোকেশন ওয়াইজ সার্চ করার জন্য লোকেশন ওয়াইজ এই অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন। তারপর আপনার সিলেক্ট করতে হবে আপনার ডিস্ট্রিক্ট। তারপর এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে আপনার ডিস্ট্রিবিউটার কে আছে, যেটা আপনার নিয়ারেস্ট ডিস্ট্রিবিউটার, সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। সবার প্রথমে eKYC বলে যে অপশানটি আছে ঠিক তার নিচে একটি বক্স করা আছে, এই বক্সটায় আপনারা একটা টিক মার্ক দেবেন। তারপর এই বক্সটায় টিক মারবেন যদি আপনার আধার কার্ডের অ্যাড্রেসেই আপনি গ্যাসটা ডেলিভারি নিতে চান। যদি আপনার আধার কার্ডের অ্যাড্রেসে গ্যাসটা ডেলিভারি নিতে না চান তাহলে কিন্তু এই বক্সটায় টিক মারবেন না। এই ঘরে টিক মারার পর আপনার যে আধার কার্ডটি আছে আধার কার্ডের 12টা সংখ্যা এখানে পরপর বসিয়ে দেবেন। তারপর এখানে জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। জেনারেট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আধার কার্ডের সঙ্গে যে ফোন নাম্বারটি রেজিস্টার আছে সেই ফোনে একটি ওটিপি চলে আসবে। ওটিপিটা এখানে পুট করে দেবেন। তারপর এখানে ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম, আধার কার্ডে যে নামটি আছে সেটা এখানে বসিয়ে দেবেন।
এখানে আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। তারপর এখানে যে কাস্ট আছে আপনার এসসি, এসটি বা ওবিসি বা আদার্স যদি হয় সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর আপনার রেশন কার্ডের ডিটেল দিতে হবে। দেখুন রেশন কার্ডের এখানে স্টার মার্ক দেওয়া নেই, তার মানে রেশন কার্ডের ডিটেল না দিলেও চলবে। যেহেতু প্রত্যেকেরই রেশন কার্ড আছে সেই জন্য রেশন কার্ড ডিটেলটা এখানে দিয়ে দেওয়াই ভালো। তারপর এখানে দিতে হবে আপনার সঠিক অ্যাড্রেসটা। আপনার অ্যাড্রেসটা এখানে আধার কার্ড অনুযায়ী পুট করে দেবেন। এখানে আপনার ইমেল আইডিটাও পুট করে দেবেন, কারণ যখন আপনি গ্যাস তুলবেন তখন যে রসিদটা জেনারেট হয় সেটা কিন্তু আপনার ইমেলে চলে আসবে। তাহলে এখানে আপনার সঠিক ফোন নাম্বার দেবেন, কারণ সেই ফোন নাম্বার দিয়েই কিন্তু আপনাকে গ্যাস বুকিং করতে হবে। এখানে তারপর আবার আপনার আধার নাম্বারটি পুট করতে হবে। এই অংশে দিতে হবে আপনার ব্যাংকের আইএফএসসি কোড বা MICR number. IFSC কোডটাই এখানে দিয়ে দেবেন। তারপর এখানে কনফার্ম আইএফএসসি কোড এখানে দিয়ে দেবেন। এখানে দেখুন বলা হচ্ছে আধার নাম্বার অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। যদি আপনি আধার নাম্বার পুট করেন তাহলে আপনার লেটেস্ট যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা আছে বা যেখানে আপনার লেটেস্ট আধার নাম্বার লিঙ্ক করা আছে সেখানে কিন্তু সাবসিডিটা ঢুকে যাবে। আর যদি আপনার মনে হয় আধার কার্ড লিঙ্ক আছে কিনা ব্যাংকের সাথে সেটা খেয়াল না থাকলে তাহলে কিন্তু এখানে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আইএফএসসি কোডের সাথে পুট করে দেবেন। এখানে আইএফএসসি কোডটা দুবার দেবেন, দুবার করে এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন এবং ব্যাংক অ্যাকাউন্টে যে নামটা আছে সেটা এখানে পুট করে দেবেন। তারপর এখানে দিতে হবে টাইপ অফ কানেকশন, মানে আপনি কীরকম কানেকশন নিতে চান। 14.2 কেজি মানে সিঙ্গেল বটল কানেকশন, মানে যে গ্যাসগুলি নর্মালি হয় আর কি বড় বড় গ্যাস, সেই গ্যাসগুলো যদি আপনি নিতে চান সেটা এখানে সিলেক্ট করবেন। যদি ছোটো গ্যাস নিতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন, এগুলো করবেন না, 14.2টাই সিলেক্ট রাখবেন। তারপর এখানে আপনাকে দিতে হবে প্রুফ অফ অ্যাড্রেস। এখানে অ্যাড্রেস প্রুফ হিসেবে আপনি কী দিতে চান এখানের মধ্যে থেকে যে কোনো একটা আপনারা সিলেক্ট করে নেবেন। যদি আধার কার্ড সিলেক্ট করেন আধার কার্ডটাই বেস্ট, কারণ গ্যাস বা সমস্ত সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিমে আধার কার্ডটাকেই প্রধান মান্যতা দেওয়া হয়। তারপর অ্যাড্রেস প্রুফ আইডি, যদি আপনি আধার কার্ড ছাড়া অন্য কিছু সিলেক্ট করেন, যদি আপনার আধার কার্ডের সঙ্গে অ্যাড্রেস আলাদা হয়ে থাকে তাহলে আপনাকে ভোটার কার্ড সিলেক্ট করতে হচ্ছে বা অন্য ডকুমেন্ট সিলেক্ট করতে হচ্ছে, সেক্ষেত্রে সেই নাম্বারটি এখানে কিন্তু পুট করে দেবেন। যদি রেশন কার্ড সিলেক্ট করেন তাহলে রেশন কার্ডের নাম্বার এখানে পুট করে দেবেন। এই অংশে আপনাকে আপলোড করতে হবে আপনার আধার কার্ড অ্যাড্রেস প্রুফ। যদি আধার কার্ড অ্যাড্রেস প্রুফ একই হয়ে থাকে একই ডকুমেন্টস দুবার করে আপলোড করে দেবেন। দেখুন এখানে বলা হচ্ছে সাইজ কিন্তু অবশ্যই 300 কেবির মধ্যে হতে হবে এবং ফরম্যাট হতে হবে জেপিইজি বা পিডিএফ ফরম্যাট বা পিএনজি ফরম্যাট, এর মধ্যে যে কোনো একটা ফরম্যাট হতে হবে। এখানে আধার কার্ড এবং অ্যাড্রেস প্রুফ একটা আপলোড করে দেওয়ার পর আপনার একটা পাসপোর্ট সাইজ ফটো দিতে হবে, যেটা নিতে হবে 50 কেবির নিচে বা 50 কেবির মধ্যে। তারপর এখানে দেখুন বলা হয়েছে রেশন কার্ড বা family correspondence annexures for migrants, মানে মাইগ্র্যান্টস যদি কেউ অ্যাপ্লাই করতে চান তাহলে কিন্তু তাদের এটা লাগবে, না হলে কিন্তু আপনাদের ওপরে তিনটে ডকুমেন্ট ফিল আপ করলেই হয়ে যাবে। এটা অ্যাকচুয়ালি সবার জন্য নয়, এটা আপনারা না ফিল আপ করতেও পারেন। এবং সবার শেষে আছে একটি ডিক্লারেশন, এই ডিক্লারেশনটা আপনারা পড়ে নেবেন, অনেক কিছু লেখা আছে এখানে। তারপর এখানে I accept অপশানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি রেফারেন্স নাম্বার জেনারেট হয়ে যাবে। সেই রেফারেন্স নাম্বারটা আপনারা চেক স্ট্যাটাস অপশানে এসে চেক করে দেখতে পারবেন। আমি এখানে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করছি। এখানে আপনারা যে রেফারেন্স নাম্বারটি আছে সেটা এখানে পুট করবেন। সবার প্রথমে উজালা সিলেক্ট করবেন। আপনারা এখান থেকে রেগুলার কানেকশন এই একই প্রসেসে নিতে পারেন, শুধু এখানে সিলেকশন প্রসেসটা আলাদা হবে। এখানে উজালা সিলেক্ট করে রেফারেন্স নাম্বার পুট করবেন, তারপর ডেট অফ বার্থ যেটা আধার কার্ডে আছে সেটা পুট করবেন, তারপর যে ক্যাপচাটি আছে ক্যাপচাটা পুট করে চেক স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন, তাহলেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের কাজটি কতদূর এগুলো। এবার নিয়ারেস্ট যে গ্যাস অফিসে আপনাদের এই অনলাইন কানেকশানটা সাবমিট হয়েছে সেখান থেকে আপনাদের ফোন করে ডেকে নেওয়া হবে। সেখানে আপনাদের অরিজিনাল সমস্ত ডকুমেন্ট চেয়ে পাঠানো হবে। সেখানে ভেরিফিকেশন হয়ে যাওয়ার পর আপনাদের গ্যাস কানেকশান ইস্যু করে দেওয়া হবে। কিছুদিনের মধ্যেই, মোটামুটি গ্রামাঞ্চলে 20-22 দিন লাগে, কখনো কখনো এক মাসও লেগে যায়। এক মাসের মধ্যেই কিন্তু আপনারা নতুন গ্যাস কানেকশান পেয়ে যাবেন। আপনারা ফ্রি হিসাবে একটি পাবেন, একটি ওভেন পাবেন, একটি সিলিন্ডার পাবেন এবং কিছু নব বা যেগুলো পাইপ লাগে সেগুলো কিন্তু ফ্রিতেই দেওয়া হয়। এবার উজালা গ্যাস কানেকশানের সুবিধা কি? নর্মাল গ্যাসে যেমন সাবসিডিটা অনেকটা কমে গেছে, কিন্তু উজালা গ্যাসে মোটামুটি 200 টাকা সাবসিডি পাওয়া যায়, এটাই কিন্তু সুবিধা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই উজালা গ্যাস কানেকশান কীভাবে নেবেন। এবার এই গ্যাস কানেকশান নেওয়ার সময় যদি কোনো রকম অসুবিধা হয় বা ফর্ম ফিল আপ করতে যদি কোনো রকম অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার। আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।